অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন, KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি চয়ন ভট্টাচার্য। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকেও সাবস্ক্রাইব করতে সাহায্য করবেন। আপনারা দেখেছেন এই যে নির্বাচন যে গেছে, নির্বাচনের সময় অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি এবং অনেকগুলো খবর আপনাদের দিয়েছি যেটা আপনারা অন্য কোনো সংবাদ মাধ্যমে পাননি। এছাড়া অনুরোধ থাকবে আপনারা KhullamKhulla চ্যানেলটির উন্নতির জন্য আপনারা সর্বতোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কারণ আমরা চাই যে আপনি যে খবরগুলো পাচ্ছেন না সেটা আপনার কাছে পৌঁছে দিতে চাইছি এবং একটু ব্যতিক্রম ধর্মী থাকে খবরগুলো, অ্যানালাইসিসগুলো, বিশ্লেষণগুলো একটু ব্যতিক্রম ধর্মী থাকছে। তো আজকে আমি একটা বিষয় আলোচনা করব। আজকে পঞ্চায়েত নির্বাচনের পর বিজেপি শিবির অতি উৎসাহিত উৎসাহিত এই জন্য যে একদম ধুয়ে মুছে কংগ্রেস সাফ হয়ে গেছে, এরকম একটা প্রচার, এরকম একটা কথা বলা হচ্ছে। শিলচরেও কাছাড়েও অনেক সময় পরিমল শুক্লবৈদ্য বলেছিলেন যে বিজেপি ওই কংগ্রেস একটিও আসন পাবে না, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে কংগ্রেস, কংগ্রেস মুক্ত জেলা পরিষদ, এরকম কথা বলা হয়েছিল, কিন্তু বাস্তবে এটা হয়নি। হ্যাঁ, এটা ঠিক যে কাছাড় জেলা পরিষদ যে বিজেপি ভালো ফল করেছে, কিন্তু এটা বিজেপির কাছে নতুন কিছু নয়, গত জেলা পরিষদও তাদের কাছে ছিল। আমি একটু অন্য জায়গায় আনছি। সারা রাজ্যে এই পঞ্চায়েত নির্বাচনের পর যে ভোটের যে প্রবণতা দেখা গেছে তাতে হিসাব করে দেখা গেছে যে পঁচানব্বইটি আসন বিধানসভা নিরিখে যদি আমরা হিসাব করি তাহলে পঁচানব্বইটি আসন বিজেপি পাচ্ছে। এরকম এরকম একটা কথা আজকে পত্রপত্রিকায় বেরিয়েছে, এটা যে পঞ্চায়েত আজকে যদি ভোট হয়, পঞ্চায়েত নির্বাচনের মতো মনোভাবে যদি মানুষ ভোট দেন তাহলে বিজেপির আসন পঁচানব্বইটা থাকবে, এটা বলা হচ্ছে। দর্শকরা, একটা কথা আমি বলতে চাইছি যে প্রতিটি নির্বাচনের কিন্তু একটা মোড থাকে। আপনি লোকসভা নির্বাচনের যে মুডটা থাকে সেটা বিধানসভা নির্বাচনে থাকে না, বিধানসভা নির্বাচনের যে মুড সেটা পঞ্চায়েত নির্বাচনে বা স্থানীয় নির্বাচনগুলিতে থাকে না। এটা কিন্তু ঘটনা, আপনারা দেখবেন। তবে সিম্বলের কিছু ভোট আছে, যেমন যিনি বিজেপিকে ভোট দেন তিনি পদ্ম চিহ্নে ভোট দেন, তিনি লোকসভাতেও দেবেন, বিধানসভাতেও দেবেন, আর পঞ্চায়েতেও দেবেন বা পুরসভায় দেবেন। কিন্তু আরেক বিরাট বিরাট সংখ্যক ভোটার আছেন যারা কোনো সিম্বল নন, তারা হাওয়ার উপরে চলেন। যখন যার হাওয়া ভারী তখন তাকে, যেমন এখন এখন বিজেপির হাওয়া ভারী, তারা বিজেপিকে ভোট দেবেন। আরো দশ বছর আগে কংগ্রেসের হাওয়া ভারী ছিল, তারা কংগ্রেসকে ভোট দিয়েছেন। এটাকে বলে ফ্লোটিং ভোট। তো পঞ্চায়েত নির্বাচনে বিজেপি সব জায়গায় ভালো ফল করেছে, বিশেষ করে হিন্দু এলাকায়, কিছু মুসলমান এলাকায় করেছে। এটা দিয়ে বোঝানো হচ্ছে এটা নিয়ে বোঝানো হচ্ছে যে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গেছে। আমি বিষয়টাকে এরকম মনে করি না। আমি মনে এই জন্য করি না যে যেমন ধুবড়িতে জেলা পরিষদ একটা আসনও কংগ্রেস জিততে পারেনি। তাই তারা বলছেন যে, তাই অনেক মিডিয়াতে বলা হচ্ছে যে গৌরব গগৈ হাওয়া, গৌরব গগৈ হাওয়া শেষ, হাওয়া নিকল গিয়া। বাস্তবে কি এটাই? দেখুন, পঞ্চায়েত নির্বাচনে মানুষ আমরা দেখেছি, আমি তো ঘুরেছি পঞ্চায়েত নির্বাচনে, গ্রামে গঞ্জে গেছি, বিভিন্ন জায়গায় গেছি। পঞ্চায়েত নির্বাচনে মানুষ সরকার যেদিকে থাকে তাকেই ভোট দেয়, এটা ঘটনা আমি প্রমাণ দিচ্ছি। যেমন দু হাজার বারো সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেটাতে কংগ্রেস প্রায় ধুয়ে মুছে সাফ করে দিয়েছিল বিরোধীদের। দু হাজার বারো সালে যে পঞ্চায়েত নির্বাচনটা হয়েছিল তখন ক্ষমতায় ছিল কংগ্রেস। তারপর যখন দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচন হলো আমাদের আসামে, তখন বিজেপি, তখন তো বিজেপি রমরমা, কেন্দ্রে বিজেপি, রাজ্যে বিজেপি, বিজেপি জিতেছে। তার আগের বার বিজেপি, এরপরের বার এবারও বিজেপি জিতেছে। আপনি যদি কংগ্রেস আমাদের পঞ্চায়েত নির্বাচনগুলো দেখেন তাহলে প্রতিটি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস জয়লাভ করেছে। কিন্তু কংগ্রেস যেই ক্ষমতা হারিয়েছে, যেই বিজেপি ক্ষমতা এসেছে, দেখা গেছে যে প্রত্যেকটি পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জিতে চলছে। এমনকি পুরসভাতে এই ঘটনা ঘটে। শিলচর পুরসভা তো হিন্দু এলাকা, তো এখানে তো নিয়মিত সবাই হিন্দু, বিজেপিকেই ভোট দেওয়া উচিত, তারা দিয়েছেনও। কিন্তু আপনি দেখবেন দু হাজার এক সালে রাজ্যে যখন কংগ্রেস ক্ষমতায় আসে, আমি এর আগের প্রশ্নগুলো বাদ দিচ্ছি, পঞ্চায়েত নির্বাচন পুর নির্বাচন এর আগে হয়নি, আমরা কি দেখেছি যে শাসক দল যেখানে আছে, কংগ্রেসের আমলে দুটো পুর নির্বাচন হয়েছে, দু হাজার দুই সালে হয়েছে, মাফ করবেন না, দু হাজার ছয় সালে হয়েছে, আচ্ছা আমি প্রসঙ্গটা আনছি না, আমার ঠিক সালটা মনে পড়ছে না। দুটো পুর নির্বাচন হয়েছে কংগ্রেসের আমলে, একটা মনে আছে দু হাজার নয় সালে আর একটা দু হাজার চার সালে, হ্যাঁ দু হাজার চার সালে আর নয় সালে হয়েছে, দুটো পুর নির্বাচন হয়েছে। এবং দুটো পুর নির্বাচনেই শিলচরে কংগ্রেস জয়লাভ করেছে এবং ভালোভাবে জয়লাভ করেছে। বিজেপি প্রথমবার তিনটি আসন পেয়েছিল, এরপরের বার আটটি আসন পেয়েছিল, কিন্তু কংগ্রেস একচেটিয়া জয়লাভ করেছিল শিলচরের মতো জায়গায়। আপনি বলতে পারবেন না যে যে শুনে গিয়ে শুনে গিয়ে করেছে, কিন্তু কেন করতে পেরেছে? মানুষ দেখেছেন এখানে যে কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তো কংগ্রেস পুরসভাতে যদি কংগ্রেস কেনা যায় তাহলে এটা ভালো হবে। ঠিক একইভাবে মানুষ ভাবছেন, পঞ্চায়েতেও ভাবছেন যে বিজেপি যেহেতু ক্ষমতায় আছে সুতরাং বিজেপিকে ভোট দেওয়া উচিত। বেশিরভাগ মানুষ এটাই ভাবেন যে ফ্লোটিং ভোটার, যেটা আপনাদেরকে বললাম। তাই পঞ্চায়েত নির্বাচনে পঁচানব্বইটি পঁচানব্বইটি আসনে বিধানসভা নিরিখে বিজেপি এগিয়ে আছে। এর অর্থ এটা নয় যে বিজেপি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পঁচানব্বইটি আসন পেয়ে যাবে, এটা কোনো কথা নয়। কিন্তু এটাকে একটা প্রচার, এটা একটা প্রচারের স্টাইল, এটা একটা মানুষের ভেতরে এটা ঢুকিয়ে দেওয়া হয় যে না পঞ্চায়েত নির্বাচনে, তাহলে আপনারা বলবেন পঞ্চায়েত নির্বাচনে তো বিজেপি হেরেছে অনেক জায়গায়। দেখুন দেখুন এটা হারতে পারে, এটা কিছু ব্যক্তিগত কিছু স্থানীয় বিষয় থাকে। ধরুন বিজেপি একজনকে মনোনয়ন দিল, তাকে লোকের পছন্দ হয়নি, তো বিজেপির কমিটেড ভোটাররা বিজেপিকে দেবে, কিন্তু এর বাইরে অনেক ভোটার আছেন যারা যারা তখন দেবেন না এই ভোটারকে। এটা হলো ঘটনা। যেমন এই এবার যে যতটা ভোট হলো, একমাত্র একটা জায়গায় মহাদেবপুর গুমরা এই আসনটাতে শুধুমাত্র হিন্দু এলাকায় বিজেপি হেরেছে। এখানকার প্রার্থীর বিরুদ্ধে যে একটা পাকিস্তান বিরোধী হাওয়া ছিল সেটার জন্যই তিনি হেরেছেন। কিন্তু অথচ এই অথচ অথচ এই লোকটি কিন্তু জিতে আসছেন গত গত কুড়ি বছর থেকে, কিন্তু এরকমই হয়ে যায়। এইসব বাদ এইসব বাদ দিলে আপনি যে ট্রেন্ডটা দেখবেন যে সরকার পক্ষই দেখার রইল সংখ্যালঘু ভোট। সংখ্যালঘুরা সবসময় একটা সিকিউরিটির জায়গা চিন্তা করেন, তারা ভাবছে ওয়াকফ বিল টিল এসছে, তারা এক কংগ্রেসের দিকে ঝুঁকেছেন। আমরা একটা বলেছিলাম যে নির্দলরা অনেকগুলো আসন পেতে পারেন, কিন্তু নির্দলরা তেমন কোনো আসন পাননি। সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে কংগ্রেসের দিকেই গেছে। এটা হলো ঘটনা। দর্শকরা, আমি তাই তাই এই যে নির্বাচনের যে ফলাফলটা আপনারা দেখলেন, এই ফলাফল দেখে কিন্তু আপনি আপনারা দু হাজার ছাব্বিশে কোনো ভবিষ্যৎবাণী করতে পারবেন না, এটা অনেকটা পরিবর্তিত হয়ে যায়। তাছাড়া তবে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে দু হাজার ছাব্বিশে এবং দু হাজার একুশের পরিস্থিতির মধ্যে খুব একটা পার্থক্য কিন্তু আমি আমি দেখতে পাচ্ছি না। বিজেপি তাদের যে অগ্রগতি সেটা বজায় রেখেছে, কিন্তু কংগ্রেস যতটুকু সম্ভব একটা আশা দেখতে পারে গৌরব গগৈর মাধ্যমে, এবং সেটার এবং সেটার উপরে নির্ভর করে আছে কংগ্রেস। কংগ্রেস এবার কাছাড়ে, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে কংগ্রেস হিন্দু এলাকায় প্রভাব ফেলতে পারেনি, এমনকি উজানা শর্মা পারেনি। এর অর্থ এটা কিন্তু আমি এটা পারেনি বলেই যে আমি এটা বলবো না যে আগামী বিধানসভা নির্বাচনও পারবে না, পারতেও পারে। কারণ কিন্তু কংগ্রেস যে ইস্যুগুলোকে সামনে আনার কথা ছিল সেগুলোকে আনতে পারছে না। কংগ্রেসের নিজেদের মধ্যে নানা ধরনের ঝামেলা হয়েছে। এই এবারেই আমি দেখলাম যে কংগ্রেস প্রার্থীকে হারানোর জন্য কংগ্রেসীরা কি হারে মাঠে নেমেছে, এটা সংখ্যালঘু এলাকাগুলোতে আমি দেখেছি। হিন্দু এলাকা আলাদা কথা, কারণ হিন্দু এলাকায় তো কংগ্রেস দুর্বল, তারপরেও কিন্তু কয়েকটি আসনে হিন্দু এলাকায় কংগ্রেস ভালো একটা লড়াই দিয়েছে বিজেপির সঙ্গে। আর বিজেপি যেটা করতে পারছে সেটা হলো যে ধারাবাহিকভাবে তারা তাদের যে তাদের যে অগ্রগতি বা তাদের যে জনপ্রিয়তা সেটা ধরে রাখতে পারছে। কিছু কিছু ক্ষেত্রে কম হলেও মোটামুটি একটা জায়গায় তারা ধরে রাখছে। তাই দু হাজার ছাব্বিশ নির্বাচন আমার মতে আমার মতে দু হাজার একুশের মতোই হবে। আমি বলছি না যে বিজেপি, এখনই বলছি না যে বিজেপি ক্ষমতা এসে যাবে, কিন্তু এখন পর্যন্ত যা পরিস্থিতি দেখছি, আমি পঞ্চায়েত নির্বাচনের মতো মেসাকার কিছু হবে না, কিন্তু বিজেপিকে লড়াই করতে হবে। কিন্তু আমার মনে হচ্ছে যে এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে বিজেপি কিছু সমস্যা আছে ঠিকই, কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা কিন্তু এখনো রয়েছে। আমি জানি না আগামী সাত আট মাসে কি হবে, সেটা পরের কথা। তাই পঁচানব্বইটি আসনে বিজেপি যদি আত্মসন্তুষ্টি অনুভব করে তাহলে কিন্তু হার অনিবার্য। আর কংগ্রেস গৌরব গগৈয়ের লোকসভা এলাকায় জেলা পরিষদ একটিও কংগ্রেস পায়নি, এর অর্থ এটাই যে এটা নয় যে গৌরব গগৈর জনপ্রিয়তা কমে গেছে বা কিছু, এরকম কোনো কথা নয়, বা গৌরব গগৈ হেরে যাবেন। পঞ্চায়েত নির্বাচনে মানুষ অন্য একটা লক্ষ্য নিয়ে ভোট দেয়, আমি আপনাদেরকে একটু আগে বললাম। তো সেটার সঙ্গে আপনি যদি এখন এমপি এমএলএদের মেলান তাহলে হবে না। আমি অনেক আসন অনেক সিট দেখিয়ে দেবো যেখানে, যেমন আমি একটু উদাহরণ দিই, কালাইনে কয়েকটি এপি হেরে গেছে বিজেপি। এর অর্থ কি এটাই যে বিধানসভা নির্বাচনে বিজেপি ভোট পাবে না, পাবে, যে কারণ এই আঞ্চলিক পঞ্চায়েতগুলো হারিয়েছে স্থানীয় কিছু কারণে, এবং যখন ভোটের সময় বিধানসভা ভোট যখন আসবে তখন এই সিম্বল এসে যাবে সামনে। তাই এসব কথার কোনো অর্থ হয় না। সুতরাং লড়াইটা কিন্তু রয়েছে। গুরু গৌরব গগৈয়ের এটাকে খুব একটা প্রচার করা হচ্ছে, দেখো দেখো গৌরব গগৈয়ের লোকসভা আসনে কংগ্রেস একটু জেলা পরিষদ পায়নি, অর্থাৎ গৌরব গগৈ শেষ, এরকম কিন্তু কোনো কথা নয়। লড়াই একটা হবে, লড়াই হবে দু হাজার ছাব্বিশ বুঝতে পারছি, এবং সেই লড়াইয়ে কংগ্রেসের বিরোধীর ভূমিকা থাকবেন অবশ্যই, সেনাপতির ভূমিকা অবশ্যই থাকবেন গৌরব গগৈ, কারণ এছাড়া আর কোনো ভরসার মুখ আমি কংগ্রেসে দেখতে পাচ্ছি না। যতই মুখ্যমন্ত্রী বলুন পাকিস্তান যাচ্ছে, পাকিস্তান করছে, এসব কিন্তু আহম মানুষরা বিশ্বাস করেন না। আমি কথা বলেছি অনেকের সঙ্গে, এবং যত বলা হচ্ছে তার ভালো হচ্ছে। তো সুতরাং একটা লড়াই অপেক্ষা করছে। কিন্তু আজকের দিনে যদি আপনি দাঁড়িয়ে বলেন, তা আমি অ্যাডভান্টেজ বিজেপিকে দিয়ে রাখবো। দেখা যাক আগামী দিনে লড়াইয়ের মতো পরিস্থিতি তৈরি হয় কিনা। এবং আমি তো সবসময় বলি, আমি চাইব গণতন্ত্রে সবটি রাজনৈতিক দলই শক্তিশালী হোক, বিরোধী শক্তিশালী বিরোধী পক্ষ থাকুক। তো আজকে এইটুকুই, নমস্কার।